সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলে আবার একটা নতুন ভিডিও। ভিডিও বলতে এখন বাজে প্রায় আটটা, ঠিক আছে? তো প্রায় তিনটা পঁয়ত্রিশ, মানে সাড়ে তিনটা থেকে গাড়ি চালাচ্ছি। গেছিলাম দাসপুরের ভেতরে নিমতলা বলে একটা জায়গা আছে, সেই নিমতলাতে কিন্তু সেটা চলার কথা, নিম পাতা, নিম পাতা, নিমতলা বলছি, নিম পাতা বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু চলার কথা ছিল। Fire music, M D music, K B sound চলার কথা ছিল। চলে গেছি সেখানে সাড়ে তিনটার সময় বেরিয়ে রোদে রোদে কিন্তু চলে গেছি, মেঘ দেখে কিন্তু চলে গেছি। তারপর দেখা গেল একটা সেটআপও চলেনি, কারণ সোনা পুড়ে গেছে। সেখানে প্রায় আধ ঘন্টা দাঁড়ালাম। আবার গেলাম কিন্তু Ankita sound দেখতে, কোথায়? সুলতাননগর না, সুলতাননগর। সুলতাননগরে কিন্তু চলছে Ankita sound, বিয়ে বাড়ি উপলক্ষে কিন্তু চলছে Ankita sound. তিন ঘন্টা গাড়ি চালানোর পর শেষ রক্ষা হলো, দেখতে পেলাম কিন্তু অঙ্কিতা সাউন্ডকে। মানে তোমরা ভাবো খালি, তোমাদেরকে বলেছিলাম একটা কথা যে বক্স দেওয়া কীরকম, মানে আমাদের কি আর বলবো, মানে বলার কিছু নাই। যাই হোক, তোমাদের জন্য এত সব করছি, মানে ভিডিও তোমাদেরকে দিচ্ছি। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। তিন ঘন্টা গাড়ি চালানোর পর দেখতে পেলাম অঙ্কিতা সাউন্ডকে, পাঁশকুড়া সেই Ankita sound লাইটিং সহ কিন্তু চলছে। আর কেমন কি বাজছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, লাইটিং সহ কেমন চলছে। চলো আর বেশি কথা বাড়াবো না, ঘর যেতে হবে। অনেকক্ষণ বেরিয়ে এসেছি, তিনটার সময় বেরিয়ে এসেছি, আটটা বেজে গেছে, এখন ঘর যেতে হবে। অনেকগুলো ভিডিও করা করা ছিল, কিন্তু একটি ভিডিও তোমাদেরকে দেখাবো। চলো দেখতে আজকে Ankita sound কেমন কি বাজছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও Ankita sound কেমন বাজছে। ডিজির আওয়াজটা কেমন হচ্ছে দেখো খালি।